আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। দূরে কাছে দেশের বাইরে যারা আছেন অবশ্যই ভালো আছেন। তো আজকে আসলে পায়ে নিহারি করব। তো এই নিহারিটা আসলে দুদিন জাল দিয়ে আসলে খাইতে হয়। আমি অলরেডি আসলে এই ভিডিওটা 2 দিন আগেরই করা ছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে আসলে দিতে পারিনি। এবার যেহেতু আমার শাশুড়ি নাই, আমি আমার শ্বশুর আর আমার হাজব্যান্ড একে আসলে ঈদ করছি। তো দেখা গেছে যে সারাদিন এত কাজ করতে হয় প্রতিদিন, আর এই পরিমাণে এত গরম, একটা কাজের বুয়াও কোনো কিছু পাওয়া যাচ্ছিল না। নিজে সব কাজ করলাম। তো সুন্দর করে নিহারিটাকে সব কিছু বানিয়ে দিছিল আমার চাচা শ্বশুর, জাস্ট আমি খালি ধুয়ে প্রেশার কুকারে দিলাম। এখানে সমস্ত বাটা মশলায় দিলাম, রসুন বাটা, আদা বাটা, আদা গুঁড়া দিছি আমি, বাটাটা দিইনি, যেহেতু আমি আগে যেহেতু জানি আমার শাশুড়ি থাকবে না, এর জন্য আমি সুন্দর করে আদাটাকে গুঁড়া করে নিয়েছিলাম। আস্ত রসুন দিছি, আদা গুঁড়া দিছি, জিরা গুঁড়া দিছি, গরম মশলা গুঁড়া দিছি, হলুদ গুঁড়া দিছি, ধনে গুঁড়া দিছি, মরিচ গুঁড়া দিছি, তারপরে যা আছে গরম মশলা সেগুলো পেস্ট করে বাটাগুলো দিয়ে দিছি। তো এই পর্যায়ে সুন্দর করে একটু হালকা সয়াবিন তেল দিয়ে আমি এটা মাখিয়ে বসে দিব। বসে দিয়ে প্রায় 2-3 ঘন্টা জাল করব, করে রেখে দিব। এভাবে আমি দুদিন জাল করব। দেখবেন যে জাল করা দুদিন জাল করে করলেই যথেষ্ট। প্রথম 7-8টা সিটি দেওয়ার পরে যে দুদিন জাল করার পরে এই পরিমাণ আমার কালার আসছে, আমার নিহারিটা কমপ্লিট। আর আমি একটু যেহেতু ফুড কাস্টার্ড ছিল বাসায়, তো প্রচুর গরম পড়ছে, প্রচুর পরিমাণে আম নষ্ট হচ্ছিল, জাস্ট আমি কলা, আম আর একটা আপেল দিয়ে ফুড কাস্টার্ড করলাম। তো সবাই ভালো থাকবেন।